যে আমাদের সমাজসেবা অফিসার মহোদয় যে সমস্ত বিষয়গুলি আলোকপাত করলেন, যে ওনাদের দাপ্তরিক কার্যক্রমের যে বিষয়গুলি সেগুলি বিস্তারিতভাবে আমরা জানতে পারলাম। এর মধ্যে কিছু কিছু বিষয় আমাদের হয়তো জানার অজ্ঞতা ছিল, যে বিষয়টা যে অনেক সময় আমরা দেখতাম যে এতিমখানার শিশুরা তারা দেখা যাচ্ছে যে রাস্তায় বের হয়েছে যে বিভিন্ন আর্থিক সহযোগিতা চাওয়ার জন্য, বিশেষ করে বিরামপুর না, বাইরের থেকে চলে আসে, যে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, পীরগঞ্জ এদিক থেকে আসে। তো বিষয়টা যে আজকে যেটা অফিসার মহোদয়ের সঙ্গে যেটা আলোচনা করে জানা গেল যে এখানে বরাদ্দ হয়তো 100 জনের মধ্যে 50 জন, 40 জন, 60 জন এরকম পায়, আর বাকিটা স্থানীয়ভাবে হোক আর যেভাবে হোক তারা মানে সেটাকে নিবারণ করে। তো এক্ষেত্রে এতিমখানার যারা পরিচালক মহোদয়রা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে সরকারি যে বরাদ্দ পাচ্ছেন, বরাদ্দর বাইরে কিন্তু আমরা যেহেতু সাংবাদিকতা করি আমরা জানি যে যাতে মানে মানে আমাদের মতো মানে মধ্যবর্তী পরিবার যারা যারা আমরা মাতার সাথে আমাদের সন্তানদের দেই, আমরা কিন্তু 500 হাজার যত পারি আমরা কিন্তু দেই। তো এই জন্য আপনারা অন্তত এতিম বাচ্চা শিশুদের মানে হয়তো না পারলে পার্শ্ববর্তী কোনো এতিমখানায় যাবে, কিন্তু অতিরিক্ত বহন নিয়ে সেই বহনের জন্য তাদেরকে আপনারা ভিক্ষাবৃত্তিতে আপনারা পাঠাবেন না, এই অনুরোধটা আপনাদের কাছে রাখবো। কারণ এই কোমলমতি শিশুরা তারা আল্লাহর মানে তাদের এটা খুব কিন্তু মানবিক বিষয় যে আজকে আমরা চাঁদাবাজ ধান্দাবাজ এই সমস্ত বিরুদ্ধে কথা বলতেছি, কিন্তু এই সমস্ত শিশুদের দিয়ে কিছু কিছু এতিমখানা শিক্ষকরা যে এই জিনিসগুলো যে করেন না, এই জিনিসটা থেকে যাতে বিরত হয়। আজকে আমি মানে প্রিন্ট ইলেকট্রনিকের মাধ্যমে আমি দেশবাসী যত এতিমখানা আছে এবং আপনারা এই শিশুদেরকে মানে ভিক্ষাবৃত্তিতে লাগাবেন না। আপনারা যদি প্রয়োজন পড়ে যে স্থানীয় যাতে সমাজপতি যারা আছে কিংবা মসজিদের কমিটিতে যারা আছে তাদের সহযোগিতা নেবেন, কিন্তু এদেরকে ভিক্ষাবৃত্তিতে পাঠাবেন না। আর একটা বিষয় আমি আলোকপাত করতে চাই যে সমাজসেবা দপ্তর আছে এবং মানে এখানে ল্যাম্প যেহেতু দেখতেছি ওনারাও স্বাস্থ্য খাতে মানে আমাদের এলাকাতে একটা একটা সুনাম ধন্য প্রতিষ্ঠান, যেহেতু আমাদের বিরামপুর হাসপাতালের মানে চিকিৎসা ব্যবস্থা মানে টিকায় রাখছে কয়েকজন মানে নিবেদিত চিকিৎসক, কারণ এখানে মানে চিকিৎসকের সংকট, এই সংকটের মধ্যে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। কিন্তু আমাদের যে সমস্ত মানে যে গুচ্ছগ্রামগুলা যেগুলা নতুন হয়েছে, যেগুলা আবাসন যেগুলা, এইটার সঙ্গে কিন্তু আবাসনের বাড়িঘর কিন্তু খুব উন্নত মানের, কিন্তু জীবনযাত্রার মান উন্নয়ন হয়নি, স্বাস্থ্য খাতের উন্নয়ন হয়নি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, এমনকি কর্মসংস্থানেরও উন্নয়ন হয়নি। এই কারণে যে আজকে কিছুদিন আগে বিরামপুর ঢাকা মোড়ে যে একটা বস্তি উচ্ছেদ হলো, উচ্ছেদ হওয়ার পর আমাদের প্রশাসন এবং ইউএনও মহোদয় তাদেরকে বাড়িঘর দিতে যাচ্ছে, কিন্তু দূরবর্তী জায়গা হওয়ার কারণে তারা যাচ্ছে না পাকা বাড়ি পাওয়া সত্ত্বেও। তো এই জন্য এই স্বাস্থ্য ঝুঁকি তো আছেই। এই জন্য ল্যাম্প হাসপাতাল কর্তৃপক্ষ যদি এই আবাসনগুলোতে যদি একটু নজর দেয় এবং বিভিন্ন এনজিও তারা যদি মানে সমাজসেবা দপ্তর যে লোন দিচ্ছে, এই লোনের পাশাপাশি কিন্তু ওই জায়গাতে যে বিষয়টা হচ্ছে যে একটা যে মার্কেটিংয়ের যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা নাই। যে এই নেটওয়ার্ক যদি থাকতো, কর্মসংস্থান যদি সৃষ্টি হতো, তাহলে আবাসনে কিন্তু সবাই যেতে চেত। কিন্তু এত সুন্দর বাড়িঘর কিন্তু লোকজন যেতে চায় না। তো এই বিষয়গুলো আজকে সমাজসেবা দিবসের এই আলোচনায় যারা এই সমাজকে উন্নয়নের জন্য যে সমস্ত দপ্তর আপনারা নিবেদিত আছেন এবং এনজিও, জিও এবং আমরা সকলেই আমরা এই যে আবাসন প্রকল্পের যে যারা আমাদের অধিবাসী আছে তাদের ভাগ্য উন্নয়নের জন্য আমরা নিজ নিজ ক্ষেত্র থেকে আমরা সবাই এগিয়ে যাব। আজকে সমাজসেবা দিবসে এই হোক প্রত্যাশা আমাদের সকলকে। ধন্যবাদ।